তেল গরম করতে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি ইলিশ মাছের মাথা দিয়ে দেব। দিয়ে দিলাম ইলিশ মাছের মাথা। এগুলোকে একটু আমি ভালো করে ভেজে নেব। মাছগুলো ভেজে তুলে নিলাম। তারপরে এর মধ্যে একটু পাঁচফোড়ন দিলাম, চারটে বড়ি দিলাম, 1 চামচ আদা রসুন পেঁয়াজ বাটা যে পেস্টটা করেছিলাম ওটা দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো একসঙ্গে দিয়ে আঁচটা কমিয়ে একটু ভালো করে কষিয়ে নিলাম। পুঁই শাকটা আমি প্রেসার কুকারে সিদ্ধ করে রেখেছি। এবার এটা এর মধ্যে ঢেলে দেবো। মধ্যে আমি 2 চামচ চিনি দিয়ে দিয়েছি, মিষ্টি মিষ্টি হয়ে গেছে। আর এই পুঁই শাকটার মধ্যে আমি একটু ভাজা মশলা গুঁড়িয়ে দিয়েছি। ভাজা মশলা হলো সর্ষে পোস্ত, শুকনো লঙ্কা আর একটু ধনে একসঙ্গে দিয়ে এটা গুঁড়িয়ে এটার মধ্যে দিয়ে দিয়েছি। একটা খুব সুন্দর ফ্লেভার উঠেছে। পুঁই শাক রেডি। কিন্তু এই পুঁই শাকটা পুরোটা রেডি হয়নি এখনও। আমার ছোটো মেয়ে, ও ইলিশ মাছে অ্যালার্জি আছে, তো সেই জন্য ওরটা আগে একটু তুলে নিলাম। তুলে নিয়ে, অ্যালার্জি নেই মানে ওর গন্ধটা ভালো লাগে না আর কি, খেলে শারীরিক কোনো প্রবলেম না, কিন্তু ইলিশ মাছের গন্ধ ওর ভালো লাগে না। হলো, মাছগুলো ভেজে নিয়েছি, দিয়ে দিলাম। এটা আমি 5 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। কমপ্লিট হয়ে যাবে এক্ষুনি। 5 মিনিট পর খুললাম, পুরো রেডি। খুব সুন্দর গন্ধ হয়েছে। Thank you for watching. পুঁইশাক ইলিশমাছের মাথা দিয়ে।